বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু প্রতিটি গুরুত্বপূর্ণ তথ্য একদম সাজানোভাবে আজকে আপনাদের জন্যই তুলে ধরছি। তাই পুরোটা মন দিয়ে শুনলে ওষুধ সম্পর্কে আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, এই প্রতিশ্রুতি দিচ্ছি। ধরুন এমন একজন নারী আছেন, নাম তার অনন্যা। প্রতি মাসে হরমোনের ওঠানামা, অনিয়মিত পিরিয়ড, অতিরিক্ত রক্তপাত, দুর্বলতা, এসব সমস্যায় তিনি বিরক্ত হয়ে গিয়েছিলেন। ডাক্তারের কাছে গেলে ডাক্তার তাকে যে লিকুইডটি দেন সেটার নাম Gynedol লিকুইড। অনন্যা প্রশ্ন করলেন, ডাক্তার, এই Gynedol আসলে কি কাজ করে? ডাক্তার হেসে করলেন, এটা হলো একটি উইমেন্স হেলথ টনিক। এটা আপনার হরমোনকে ব্যালেন্স করে, অতিরিক্ত বা কম রক্তপাত নিয়ন্ত্রণ করে, ব্যথা কমায়, দুর্বলতা দূর করে এবং জরায়ুর সার্বিক স্বাস্থ্যের উন্নতি করে। আজকের ভিডিওতে আমরা ঠিক এই কথাগুলোই সহজভাবে জেনে নেব। Gynedol লিকুইড কি কি কাজ করে? অনিয়মিত মাসিক ঠিক করে, পিরিয়ডের ব্যথা ডিসমিনোরিয়া কমায়, অতিরিক্ত রক্তপাত মেনোরেজিয়া নিয়ন্ত্রণ করে, দুর্বলতা ও ক্লান্তি কমায়, হরমোনাল ব্যালেন্স উন্নত করে, জরায়ুর স্বাস্থ্য শক্তিশালী করে, স্ট্রেস ও মুড সুস্থ রাখতে সাহায্য করে, হিমোগ্লোবিন ও রক্তশক্তি বৃদ্ধি করে, লিউকোরিয়া বা সাদাস্রাব সমস্যা কমাতে সাহায্য করে। এই জন্যই ডাক্তারেরা এটি উইমেন ওয়েলনেস টনিক হিসাবে অনেক সময় প্রেসক্রাইব করেন। এটি তৈরি করেছে ডিডব্লিউডি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরা মূলত হার্বাল ও ভিটামিন টনিক, বিশেষ করে জাইনেকোলজিক্যাল সাপোর্টিভ টনিক তৈরির জন্য পরিচিত একটি কোম্পানি। Gynedol লিকুইডে কি থাকে? এ ধরনের ফেমিনিন টনিকগুলোতে সাধারণত থাকে অশোকা, জরায়ু শক্তিশালী করে, লোধ্রা, অতিরিক্ত রক্তপাত কমায়, সাতাবাড়ি, হরমোন ব্যালেন্স, দশমূল, ব্যথা কমায়, জাতামানসি, স্ট্রেস কমায়, পুনর্নবা, শক্তি বাড়ায়, লৌহাভস্ম, রক্তবৃদ্ধি, ভিটামিন বি কমপ্লেক্স, শক্তি ধরে রাখে। একই কম্পোজিশনের আরও কিছু brand India and Bangladesh. India, M two tone syrup, Charak, Gynovit syrup, Evecare syrup, Himalaya, Femiplex, Gynocare tonic. Bangladesh, Femicon, Square, Prenofer tonic, Gynomin, Femiplex B D, Gynotone syrup. সবগুলোর কাজ প্রায় একই, নারীদের হরমোন ও জরায়ু স্বাস্থ্যের উন্নতি। ডোজ ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। প্রাপ্তবয়স্ক দুই থেকে তিন চামচ দিনে দুইবার খাবারের পরে। গর্ভবতী ও মায়েরা ব্যবহার করবেন ডাক্তারকে জিজ্ঞেস করে। ডায়াবেটিস রোগীদের চিনির মাত্রা দেখে নিতে হবে।
দীর্ঘদিন সমস্যা থাকলে নিজে নিজে না খেয়ে ডাক্তারের সঙ্গে কথা বলুন। বন্ধুরা, আপনারা জানেন একটা ভিডিও বানাতে কত পরিশ্রম হয়? আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলকে আরও উৎসাহ দেয়, আরও গবেষণা করে আরও ভালো ভিডিও আপনাদের সামনে আনতে সাহায্য করে। তাই Medicine twenty ফোরকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনাদের জন্যই তো আমরা আছি। শেষে অনন্যা ডাক্তারকে বললেন, ডাক্তার, এরকম আরও কোনো ওষুধের তথ্য পেতে পারি? ডাক্তার বললেন, অবশ্যই, তুমি চাইলে পরের বার আরেকটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে বলবো। বন্ধুরা, ঠিক এই কথাটাই আমি আপনাদের বলছি। আপনি কোন ওষুধ সম্পর্কে জানতে চান, পরের ভিডিও কোন বিষয় নিয়ে চান, কমেন্টে নাম লিখে জানিয়ে দিন। আপনাদের কমেন্টই আমাদের পরের ভিডিওর বিষয় ঠিক করে। সবাইকে অন্তরের গভীর থেকে ধন্যবাদ। ভিডিওটা বড় হলেও প্রতিটি তথ্য কিন্তু আপনাদের জন্যই এত সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।